আসসালামু আলাইকুম। ২১শে আগষ্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান ও বাবর সহ সবাইকে বেকসুর খালাস দেওয়া হয়েছে, সবাইকে মুক্তি দেওয়া হয়েছে। এখানে বোধহয় সম্ভবত অনেকেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছিলেন, ১৯ জনের মতো লোক ছিলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত, সবাইকে বেকসুর খালাস দিয়েছে। আপনারা জানেন যে সেই ২০০৪ সালে ২১শে আগষ্ট গ্রেনেড হামলা মামলায় প্রায় ২৪ জন লোক মৃত্যুবরণ করার পর সেখানে একটা যুদ্ধক্ষেত্র, একটা রণক্ষেত্রতে পরিণত হয়েছিল। অনেকে বলেন বিএনপি তৎকালীন সময়ে যে তদন্ত করেছিলেন যে সেটা আওয়ামীলীগের তত্ত্বাবধানে নিয়ে আসলে এই মামলা মানে এই হামলাটা হয়েছিল। আবার আওয়ামীলীগ যখন ক্ষমতা আসলেন তখন তারা তদন্ত রিপোর্টের মাধ্যমে বেরিয়ে আসলো যে বিএনপি, তারেক রহমান, বাবর এরা জড়িত এই হামলার সাথে। মানে দেখেন, মানে বাংলাদেশের বিচার ব্যবস্থা আসলে কখনই কোনোদিন স্বাধীন ছিল না, স্বাধীন হবে না। এটা একটা হীরক রাজার দেশ। আজ যেটা আপনি সম্পূর্ণ সত্য মনে করতেছেন, সম্পূর্ণ বাস্তব মনে করতেছেন, কয়েকদিন পর বা কিছুদিন পর বা কয়েক বছর পর সেটা আপনার কাছে মনে হবে যে সেটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ধোঁকাবাজি। এরকমের বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশে আমরা বসবাস করি। তো আমার কথা হলো, এই যে ২৪টা মানুষের প্রাণ গেল, ২৪টা মানুষের জীবন যে ঝরে গেল, ২৪টা লাশ যে পড়লো, সেই ২৪টা লাশ যে পড়লো, সেই ২৪টা লাশের পরিবারের কি বিচার পাবে না? সে ২৪টা লাশের কি হবে? তার বিচার কে করবে? এই দেশে বিএনপি আসলে একরকম তদন্ত রিপোর্ট, আওয়ামীলীগ একরকম তদন্ত রিপোর্ট, তত্ত্বাবধায়ক সরকার আসলে তো একরকম তদন্ত রিপোর্ট, আর অন্তর্বর্তীকালীন সরকার আসলে একরকম তদন্ত রিপোর্ট। মানে যে যার ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে তারা বিচার ব্যবস্থাকে চালাইতেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম বিচারের রায় তারা প্রকাশ করে, যেটা আমাদের আসলে সাধারণ মানুষের কাছে খুবই হতাশাজনক। যেটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব যে একেবারে ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা উল্টে কিভাবে যান? আজ যে আজ যে আসামিদেরকে, যে আওয়ামীলীগ সরকার যে আসামিদেরকে সবাইকে ঢালাওভাবে আপনার এই মিথ্যা হয়রানি এবং সত্য মিথ্যা যাই হোক বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে যাদেরকে একেবারে শাস্তি দিয়েছিল, মৃত্যুদণ্ড দিয়েছিল, বিভিন্ন সাজায় সাজা দিয়েছিল, কিন্তু আজ তাদেরকে একের পর এক মুক্তি দেওয়া হইতেছে। তাদেরকে বলা হইতেছে যে এরা এর সাথে জড়িত না, খালাস দিয়ে দেওয়া হইতেছে। তো আমার কথা হইলো, আপনি এদেরকে খালাস দেন আর এদেরকে ধরেই রাখেন, তাহলে সত্যটা কি, আসলে বাস্তবটা কি, বিচারটা আপনি কাকে করবেন? তাহলে আপনি তদন্ত করেন, নতুন করে তদন্ত করে বিচার ব্যবস্থা আবার নতুন করে সাজান, নতুন করে সুযোগ শুরু করেন। এই যে ২৪টা প্রাণের বিচার তো করতে হবে, মানুষ তো হত্যার শিকার হয়েছে, সেটা আওয়ামীলীগ করুক, সেটা বিএনপি করুক, অন্য কোনো তৃতীয় গোষ্ঠী করুক। আসলে বাংলাদেশে নিরপেক্ষ থাকা যায় না। বাংলাদেশে আপনি যদি কথা বলতে চান, কথা বলতে হয় আপনাকে কোনো না কোনো পক্ষ নিয়ে কথা বলতে হবে, কারো না কারো মতাদর্শ আপনাকে ধারণ করে তারপর কথা বলতে হবে, যাতে আপনার একটা ব্যাকআপ সাপোর্ট থাকে বা ব্যাকআপ সাপোর্ট আপনি পাওয়ার জন্য। নিরপেক্ষভাবে আসলে কেউ কথা বলে না, কারণ এই রাষ্ট্রের পক্ষে, দেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে নিরপেক্ষভাবে আপনি কথা বলবেন, তারপর আপনাকে কেউ আসলে ট্যাকেল দিবে না, আপনাকে কেউ বাঁচানোর জন্য চেষ্টা করবে না আপনি যদি বিপদে পড়েন। যার ভয়ে আসলে নিরপেক্ষভাবে বাংলাদেশের কোনো ব্লগার, কোনো সাংবাদিক, কোনো ইউটিউবার, কোনো পেপার পত্রিকাও এমনকি লেখালেখি করে না। এটাই আসলে বাস্তবতা। আসসালামু আলাইকুম।